বিশ্বের বড় দুর্গা মাঠে চলে এসেছি কামালপুরে। তো কেমন লাগলো বড় দুর্গা মাঠে এসে?
আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদেরকে আমরা মঞ্চে
খুব ভালো লেগেছে।
তাই
ডেকে নেব। আমরা প্রথমেই মঞ্চে ডেকে নেব দুবারের প্রাক্তন বিধায়ক,
আমাদের এই পুজোটা গত বছর হওয়ার কথা ছিল, হয়নি।
হ্যাঁ,
বর্তমানে জেলা পরিষদের সদস্য এবং কাছের মানুষ, কাজের মানুষ, মানুষের মধ্যেই থাকতে তিনি ভালোবাসেন,
এবার আমাদের পুজোটা হবে, ভালো লাগছে। আর এখানে আমাদের আজকে খুঁটি পুজো।
এখানে কি পারমিশন
এই সমীর কুমার
হ্যাঁ হ্যাঁ
পেয়েছে পুজো করার জন্য?
মন্ডল মহাশয়।
পারমিশন
হ্যাঁ হ্যাঁ
সমীর কুমার মন্ডল
হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, পারমিশন এবার হয়ে গেছে।
মহাশয়কে মঞ্চে আসার জন্য।
দেখতে পাচ্ছ বড় দুর্গার মাঠে ফাইনালি একটা দল ঢুকছে, এই কামালপুর অভিযান সংঘের ক্লাবের। আমরা দেখতে পাচ্ছি এইমাত্র আরো একটা দল আমরা দেখতে পাচ্ছি আসছে। হ্যাঁ, এটা হচ্ছে শঙ্করপুর পালপাড়ার দল। তো বন্ধুরা সবাই কেমন আছো? তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি সেই সব থেকে বিশ্বের বড় দুর্গা মাঠে চলে এসেছি কামালপুরে। তোমাদেরকে তো বলেছিলাম যে তিরিশে জুন এখানে খুঁটি পুজো হওয়ার কথা ছিল, তো আজকে সেই উপলক্ষে আমি এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে গুটি গুটি পায়ে অনেক মানুষজন দেখা যাচ্ছে। এখানে আরো দলের আয়োজন করা হয়েছে। শুনতে পেলাম একটা পোস্টে, দেখলাম যে ওখানে একশো মতো দলকে জানানো হয়েছে, মানে নেমন্তন্ন হিসেবে এখানে দল আসবে। সব ভিডিও তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই বড় দুর্গা থেকে শুরু করে এই মাঠে যাবতীয় মানুষজন ইত্যাদি যা যা জিনিস আছে সব সবকিছু তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর আমি আছি এখন বড় দুর্গার একদম মেন গেটে। পুজোটা হওয়ার কথা ছিল, সেখানে তো অনেক মাঠ জুড়ে পুজোটা হওয়ার কথা ছিল, তারপর করতে দিল না। যেহেতু খুঁটি পুজো তোমরা দেখতেই পাচ্ছ, খুঁটি পুজো কামালপুর অভিযান সংঘ। বড় দুর্গার মাঠে ফাইনালি একটা দল ঢুকছে, এই কামালপুর অভিযান সংঘের ক্লাবের দল। এখানে কামালপুর অভিযান সংঘের গেটটা। তোমাদেরকে তো বলেছিলাম যে খুঁটি পুজো এখানে হচ্ছে, তো খুঁটি পুজো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুঁটি কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, ঠিক আছে। এরপর আরো সুন্দর করে সাজানো হবে। তারপর তো এভরিওয়ান আমাদের সাথে রয়েছে সেই মতো ভক্ত মতো গোসাই রিপন দা, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে দেখা যাচ্ছে পিছনের দিকে দল আসছে একটা। তো দেখবো ধুতি পড়তে পড়তে দেখো কত সুন্দরভাবে মানে একটা টিম, মানে আমরা যখন মাঠে খেলতে যেতাম ঠিক একইভাবে এরকম ড্রেস করতাম। তো আমরা যেহেতু মতো সবাই ড্রেস আপ করলে একটা আমাদের আলাদাই লাগে দেখতে। আর এই দিকটায় দেখতেই পাচ্ছ যে ঠাকুর মশাই খুঁটি পুজো অলরেডি শুরু করে দিয়েছে। আর চারিদিকে মানুষ দেখো, আর ক্যামেরাম্যান ইউটিউবার তো লোড হয়ে গেছে, ভরে গেছে। একদিকে খুঁটি পুজো শুরু হয়ে গেছে, আর একদিকে মতুয়া দলেরা কাঁসা ডাঙ্খা নিয়ে রীতিমতো বাজনা শুরু করে দিয়েছে।
পাঁচ মিনিট কেউ আসবেই না, যখন ডাকবে তার।
দল মাঠে প্রবেশ করলো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মাঠে, একশো এগারো ফুট বড় দুর্গা মাঠে এইমাত্র আরো একটা দল দেখতে পাচ্ছি আমরা আজকে। এই দেখতে পাচ্ছি অনেক সুন্দর মতুয়া, তাই আমাদের আর আমাদের একটা গর্বের বিষয় যে আমাদের একশো এগারো ফুট দুর্গা মাঠে দেখাচ্ছি সবচেয়ে বড় দুর্গা মাঠে আজকে খুঁটি পুজো উপলক্ষে মতুয়া দলের আয়োজন করা হয়েছে। ওখানে দেখতে পাচ্ছি এই মাত্র দুটো দল হচ্ছে, এখানে দল ঢুকলো। আর এখানে মতুয়া দল খুব সুন্দরভাবে ডাঙ্কা বাজাচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে এত সুন্দর ভিডিও আছে তোমাদের, সত্যি আমি আজকে বলছি এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো এই বড় দুর্গা মাঠের। আর তোমরা এই বড় দুর্গা মাঠের ভিডিও সম্পূর্ণ দেখতে সব ডিটেলস বিস্তার দেখতে তোমার চ্যানেলটিকে ফলো করে রাখো। বলে এইমাত্র যেহেতু দ্বিতীয় দল ঢুকলো, আর এই দলের মধ্যে আমার একটা বন্ধু ছিল, এটা হচ্ছে মিঠুন দা।
তাদের কাছে নতমস্তককে এবং সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই এবং আগত সমস্ত আমন্ত্রিত ব্যক্তিদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আমি দাদা বলি, আবার তাকে বন্ধুও বলি, এগুলো হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে যেহেতু বলা হয়।
আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান আছে,
তো এইমাত্র ডাঙ্কা বাজে উঠলো, তো কেমন লাগলো বড় দুর্গা মাঠে এসে?
আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদেরকে আমরা মঞ্চে
খুব ভালো লেগেছে।
তাই
ডেকে নেব। আমরা প্রথমেই মঞ্চে ডেকে নেব যদুবাজারের প্রাক্তন বিধায়ক,
আমাদের এই পুজোটা গত বছর হওয়ার কথা ছিল, হয়নি,
হ্যাঁ,
বর্তমানে জেলা পরিষদের সদস্য এবং কাছের মানুষ, কাজের মানুষ, মানুষের মধ্যেই থাকতে তিনি ভালোবাসেন,
এবার আমাদের পুজোটা হবে, খুব ভালো লাগছে। আর এখানে আমাদের আজকে খুঁটি পুজো।
এখানে কি পারমিশন
এই সমীর কুমার
হ্যাঁ হ্যাঁ
পেয়েছে পুজো করার জন্য?
মন্ডল মহাশয়।
পারমিশন
হ্যাঁ হ্যাঁ
সমীর কুমার মন্ডল
হয়ে গেছে তাই তো?
হ্যাঁ পারমিশন আমার হয়ে গেছে।
মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি আহ্বান রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুবই তোমাদের জন্য প্রসাদের আয়োজন রয়েছে, তোমরা রেস্ট করে তারপরে প্রসাদ গ্রহণ করে যাবে কিন্তু,
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আরেকজন বিশিষ্ট সমাজসেবী জওহরলাল
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর এখনো অনেক দল আসবে, সব মানে দল দেখে মজা করে আনন্দ করবা।
জগন্নাথ মহাশয়কে আমি মঞ্চে আহ্বান রাখছি, মঞ্চে আহ্বান রাখছি এই এলাকার যাদের উদ্যোগে এই পুজো।
এইমাত্র কামালপুর মতো সংঘের দলটা বাজনা শেষ করে একটু রেস্টের দিকে যাচ্ছে। তো এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র আরো একটা দল আমরা দেখতে পাচ্ছি আসছে। হ্যাঁ, এটা হচ্ছে শঙ্করপুর পালপাড়ার দল। তো এখনো পর্যন্ত মাঠে ঢুকিনি, যেহেতু এখানে রাস্তা দিয়ে বাজাতে বাজাতে যাচ্ছে, তাই একটু ঢুকতে দেরি হবে, যেহেতু দশ থেকে পনেরো মিনিট লাগে। তো এখনো ঢুকবে, তোমাদেরকে সবই দেখাচ্ছি।
যে এই মুহূর্তে তোমরা জানো হয়তো কামালপুরে পুজো হয়নি, কিন্তু কামালপুরে এই বড় করার এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটা হয়েছে। আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা এখানে একটা শিল্প গ্রাম তৈরি করেছি। সেখানে এই মুহূর্তে আমরা গতবার পুজোর পরে আমরা বড় জগদ্ধাত্রী করেছি, বড় মা কালী করেছি, বড় পৌষ কালী করেছি, বড় সরস্বতী করেছি। এই বছর আমাদের এই পুজো ছাড়াও আমরা এই বছর বড় জগদ্ধাত্রী আবার করছি চন্দননগর।
এই মাত্রই সুজয়দা অ্যালাউন্স করে দিল যে খুঁটি পুজো এখনই শুরু হবে, তাই দেখো রিসেন্টটা নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেই খুঁটি পুজো শুরু হবে। এখানে মেন মেন উদ্যোক্তারা রয়েছেন, আরো সকল শিল্পীরা রয়েছেন, সবাইকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একশো এগারো ফুট বড় দুর্গা মাঠে যে সকল মতো ভক্তবৃন্দ এবং সনাতনী ভক্তবৃন্দরা এসেছেন, সকলের জন্যই এখানে দুর্দান্ত প্রসাদের ব্যবস্থাও রয়েছে।
এবার দলটিকে বল।
দেখতে পাচ্ছি এই যে সেই বিখ্যাত দল কামালপুর শ্মশান মধ্য মহাসংঘের দল ইতিমধ্যে এখনই মাঠে নামছে, বিশ্বের সবচেয়ে বড় দুর্গার মাঠে। তো সব মধ্য ভক্ত দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে ডান্সা কাঁসা বাজাতে বাজাতে আসছে। দেখতে থাকো আমাদের চেনাশোনা অনেক বন্ধু দাদারা রয়েছে এখানে, আর তাদের বাজনা দেখে তোমরা সত্যি অসাধারণ একটা মজা পাবে। আর আমিও একটু বাজিয়েছি, তোমরা আমার আগের ভিডিওতে তো প্রায় দেখেছো, ভিডিওতে কত সুন্দর ভালো আছে বাজায়। দেখতে পাচ্ছি আমার দাদা কাকারা। সো আমার প্রিয় বন্ধুরা, আমার ফ্যামিলি, আমার মত্ত ভক্তগণ, তোমরা তো সবই দেখতে পেলে। আজকে তিরিশে জুন যেহেতু এখানে বিশ্বের সব থেকে বড় দুর্গার এখানে খুঁটি পূজা ছিল, সেই উপলক্ষে আমার এখানে আসা আসা হয়েছে। তো তোমরা দেখতেই পেলে। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আমি সেই সকাল থেকে এখানে রয়েছি। সকাল আমি সকালে এগারোটা থেকে এখানে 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 এসেছি। তারপরের থেকে তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি একের পর এক পরিশ্রম করে যাচ্ছি। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা সবকিছু দেখতে পাবে যে সব থেকে বড় দুর্গা মাঠে, মানে কামালপুর সেই গ্রামে, যেখানে দু হাজার চব্বিশ সালে পুজো করতে দেয়নি, তো এবার আশা করছে এখানে গ্রামবাসীরা যে এখানে পুজো করতে দেবে। তো দু হাজার পঁচিশ সালে আমরা পা দিতে তুলেছি যে আজকে তিরিশে জুন খুঁটি পুজো উপলক্ষে আজকে খুঁটি পুজো হলো। তোমরা দেখতে পাচ্ছ এখনো রাস্তায় প্রচুর পরিমাণে লোকজন দেখা যাচ্ছে। ইতিমধ্যে পনেরোটা মতো দল চলে এসছে, আর এখনো দল এসে যাচ্ছে। মানে এখনো কতটা দল আসবে জানি না, এখনো প্রচুর দল আসবে। তো আমি এক বিশেষ কারণে বাড়ি চলে যেতে হচ্ছে, ওই জন্য তোমাদের এই এখানে ভিডিওটা শেষ করতে হচ্ছে আমার। যাই হোক, এখনো মতো দলটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওখানে ডাঙ্কা কাঁসা বাজাচ্ছে নানা রকম। আমাদের দলটা এসেছিল, তোমাদের ভিডিওতে সম্পূর্ণ তো দেখালাম। তো আজকে যেহেতু তিরিশে জুন খুঁটি পুজো ছিল, আর আজ থেকেই আজ মানে কালকে থেকেই কাজ শুরু হবে। আর এই কাজের কাজের এ থেকে জেড পর্যন্ত মানে প্রত্যেকটা দিনের ভিডিও আমি আপডেট দেবো আমার এই চ্যানেলে। তো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সবাই দর্শকের মাঝে একটু শেয়ার করে দিও, সবাই জানতে পারে যে আজকে তিরিশে জুন খুঁটি পুজো ছিল, আর তারপরের থেকে বিশ্বের বড় দুর্গার কাজ আবার শুরু হবে। তো দেখা হচ্ছে বড় দুর্গার মা আমাদের দেখতে চায়, তোমরা কমেন্টে জানিও যে আমরা এই ঠাকুরকে তুলতে পারবো এবছর দু হাজার পঁচিশ সালে কি তুলতে পারবো, সেই আশা নিয়ে আমার ভিডিওটা করা। তো আশা করি পারবো। তো এখনো জানা যায়নি যে এখন কি অবস্থা, কি এমন হবে, কি দেখি পুজো। তবে এখানে গ্রামবাসী আমাদের তোমাদের সবার আশা যে পুজোটা হোক। যাই হোক, আমার সব আপডেট আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।